আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে নতুন আরও একটি এপিসোড শুরু করছি। আজকের পর্বে থাকছে গরমের প্রশান্তি আর ছোট বড় সবার ভীষণ ভীষণ পছন্দের ভ্যানিলা আইসক্রিম। মাত্র কয়েকটি উপকরণ দিয়ে একেবারে হুবহু দোকানের টেস্টে তৈরি করে নিতে পারবেন এই ভ্যানিলা আইসক্রিমটি, যেটা খেয়ে কেউ বুঝতেই পারবে না যে এটা ঘরে তৈরি। চলুন রেসিপিটি শুরু করি। ভ্যানিলা আইসক্রিম তৈরি করার জন্য প্রথমে একটা হাঁড়িতে নিয়েছি আগে থেকে জাল করে নেওয়া ঠান্ডা তরল দুধ দেড় কাপের মতো। এই ঠান্ডা দুধের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দেওয়ার পর এখানে অ্যাড করে দিয়েছি হাফ কাপের মতো চিনি আর সাথে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো গুঁড়া দুধ। আমি যেই ক্রিমটা দিয়ে আইসক্রিম তৈরি করব সেই ক্রিমটা এমনিতেই মিষ্টি, যার জন্য আমি এখানে হাফ কাপ চিনি দিয়েছি। আর আপনাদের ক্রিমে যদি কোনো ধরনের সুগার অ্যাড করা না থাকে তাহলে আপনারা এখানে এক কাপের মতো চিনি দিতে পারেন। মিষ্টির ব্যালেন্স ঠিক রাখার জন্য এক চিপটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এটা স্কিপ করতে পারেন। এবার একটা স্প্যাচুলার সাহায্যে সব কিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে চুলার ফ্লেমটা অন করে দিচ্ছি। এখানে যেহেতু কর্নফ্লাওয়ার দেওয়া আছে, যার কারণে এটা রান্না করতে কিন্তু বেশি সময় লাগবে না, সেজন্য দুধটা আগে থেকে জাল করে নিয়েছিলাম। আর অবশ্যই কর্নফ্লাওয়ার মেশানোর আগে দুধটাকে ঠান্ডা অবস্থায় রাখতে হবে আর অনবরত নেড়ে চেড়ে জাল করতে হবে, তা না হলে এক পাশ থেকে জমে যেতে পারে। প্রায় তিন থেকে চার মিনিটের মতো জাল করে নিয়েছি। এ পর্যায়ে দুধের মধ্যে বলক চলে এসেছে আর দুধটা কিন্তু অনেকটা ঘন হয়ে যাচ্ছে। ঠান্ডা হতে হতে এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এবার চুলার ফ্লেমটা আমি বন্ধ করে দিচ্ছি আর এটাকে ঠান্ডা করে নিচ্ছি। এটা এক পাশে ঠান্ডা হতে থাক, আরেক পাশে আমি ক্রিমটা রেডি করে নিচ্ছি। এবার একটা শুকনো মিক্সিং বোলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপের মতো হুইপ ক্রিম। এখানে আমি ট্রপিক্যালের হুইপ ক্রিমটা নিয়েছি। এই হুইপ ক্রিমের মধ্যে কিন্তু এমনিতেই সুগার অ্যাড করা থাকে। এই ক্রিমটা কিন্তু একেবারে বরফ ঠান্ডা অবস্থায় আছে, মানে ডিপ ফ্রিজ থেকে নামিয়ে ঠিক তিরিশ মিনিট পর আমি মিক্সিং বলে নিয়েছি। এর মধ্যে কিছুটা বরফ আর কিছুটা লিকুইড অংশ আছে। আর আইসক্রিম তৈরি করার সময় এটা কিন্তু আধো বরফ এবং আধো লিকুইড রাখতে হবে। এবার ক্রিমটাকে বিট করার পালা। আপনারা চাইলে এমন একটা হুইক্স দিয়েও বিট করতে পারেন, তাছাড়া ব্লেন্ডারও ব্লেন্ড করতে পারেন। তবে আমি ইলেকট্রিক বিটার দিয়ে বিট করে নিচ্ছি। একেবারে পারফেক্ট রেজাল্ট পাওয়া যাবে ইলেকট্রিক বিটার দিয়ে বিট করলে। আপনারা চাইলে এটাকে স্লো কিংবা মিডিয়ামে দিয়ে বিট করতে পারেন। আমি মিডিয়ামে দিয়ে বিট করে নিচ্ছি। এক থেকে দেড় মিনিটের মতো বিট করার পর এবার আমি বিটারটা বন্ধ করে দিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। একভাবে বিট না করে কিছুক্ষণ পর পর এভাবে বন্ধ করে ক্রিমটাকে নেড়ে দিলে খুব সহজে বিট করা যায়। আমি আবারও বেশ কিছুক্ষণের জন্য বিট করে নেব। প্রায় তিন মিনিটের মতো বিট করার পর এটা কিন্তু অনেকটাই ফ্লাফি হয়ে গেছে। এবার আমি বিটারটা বন্ধ করে দিচ্ছি। আজকের আইসক্রিমটা আমি একটু বেশি পরিমাণে মিষ্টি করে নেব আর ভালো একটা টেস্ট আসার জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো কনডেন্স মিল্ক। আপনারা যদি মিষ্টি কম খেতে চান তাহলে যেই দুধের মধ্যে চিনি অ্যাড করেছিলাম সেটা চাইলে বাদ দিতে পারেন, যেহেতু ক্রিমের মধ্যেও চিনি অ্যাড করা আছে। আর আগে থেকে যে দুধটা আমি জাল করে রেখেছিলাম সেই ঠান্ডা দুধটা আমি দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে আবারও মিশিয়ে নিয়েছি এক মিনিটের মতো।
অনেক সময় বিট করার পরেও দেখা যায় নিচের অংশটা ভালো করে মিশতে চায় না, সেজন্য আবারও স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। যেহেতু এটা ভ্যানিলা আইসক্রিম সেজন্য আমি এখানে দেড় চা চামচের মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দিচ্ছি। আপনাদের হাতের কাছে যদি ভ্যানিলা এসেন্স না থেকে ভ্যানিলা পাউডারটা থাকে সেটাও আপনারা অ্যাড করতে পারবেন। এবার এটাকে আবারও এক মিনিটের মতো ভালো করে বিট করে নেব। প্রায় এক মিনিট পর এবার আমি বিটারটা বন্ধ করে দিচ্ছি আর একটা স্প্যাচুলা দিয়ে এর কনসিস্টেন্সিটা দেখিয়ে দিচ্ছি। এর ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা একেবারে পাতলাও না, একেবারে ঘনও না। যেহেতু এটা হুইপ ক্রিম, এটা যদি প্রথম দিকেই আপনারা বিট করতে করতে বা পাঁচ সাত মিনিটের মতো বিট করে ফেলেন তাহলে কিন্তু এটা ক্রিমে রূপান্তর হয়ে যাবে, এটা আইসক্রিম তৈরি করা যাবে না। আর সেজন্য এটাকে পর্যায়ক্রমে এইভাবে আস্তে আস্তে ধাপে ধাপে সব কিছু অ্যাড করে করে বিট করে নিতে হবে। আইসক্রিমটাকে এবার জমিয়ে নেওয়ার পালা। একদম পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে আইসক্রিমটা। আর এর জন্য আমি একটা শুকনো পরিষ্কার বক্স নিয়ে নিয়েছি। আর আমার এই বক্সে আইসক্রিমই ছিল। আর আপনারা কোনো ধরনের মশলা কিংবা খাবারের গন্ধ আসে এরকম বক্স না নেওয়ার চেষ্টা করবেন। তাছাড়া আপনারা ওয়ান টাইম বক্সেও কিন্তু আইসক্রিমটা সেট করে নিতে পারবেন। সমস্ত আইসক্রিমটা আমি ঢেলে নিচ্ছি বক্সে। মাত্র এক কাপ হুইপ ক্রিম দিয়ে কিন্তু এক লিটার পরিমাণ আইসক্রিম তৈরি করা সম্ভব। এবার একটু জোরে জোরে ট্যাপ করে নিচ্ছি যেন আইসক্রিমটা সমানভাবে সেট হয়ে যায়। আর একটা স্প্যাচুলা দিয়ে ওপর থেকে কিছুটা সমান করে দিচ্ছি। এবার ওপর থেকে ঢাকনাটা লাগিয়ে দেব। আর আইসক্রিমটাকে আমি সেট হওয়ার জন্য প্রায় দশ থেকে বারো ঘন্টার মতো ডিপ ফ্রিজে রেখে দেব, বা ভালোভাবে সেট হওয়ার জন্য সারা রাতের জন্য রেখে দিতে পারেন। আর ঢাকনাটাকে খুব ভালোভাবে সিল করে নেব, এর থেকে যেন কোনো ধরনের ফাঁকা অংশ না থাকে। এবার ফিরছি ঠিক বারো ঘন্টা পর। ঠিক বারো থেকে তেরো ঘন্টা পর এবার আমি আইসক্রিমের ঢাকনাটা খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ, এটা কতটা সুন্দরভাবে জমাট বেঁধেছে। এবার একটা আইসক্রিমের স্কুপ দিয়ে কিছুটা আইসক্রিম তুলে দেখাচ্ছি। আর দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আইসক্রিমটা কতটা পারফেক্টভাবে তৈরি হয়েছে। দেখে এবং খেয়ে বোঝার উপায় নাই যে এটা বাসায় তৈরি। আর এই আইসক্রিমটা এতটা মজার যে একবার খাবে সে আপনার ফ্যান হয়ে যাবে। হুবহু রেসিপিটি ফলো করে আপনারাও একবার ট্রাই করে দেখতে পারেন বাসায়, আশা করছি ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন, এতে করে নতুন নতুন নোটিফিকেশন আপনারা সব পেয়ে যাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথেও শেয়ার করে রাখতে পারেন। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।